হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি তো তোমাদের বলেইছিলাম যে তারাপীঠ থেকে আমি কি কি নিয়ে এসেছি। বেশ কিছু নিয়ে আসিনি, মানে সবার জন্য নিয়ে এসেছি একটা করে জিনিস, মানে সবার জন্য আমি নিয়ে এসেছি ঠাকুরের ফটো আর প্রসাদ দিয়েছি সবাইকে। চলো তোমাদের দেখাই। এই যে প্রথমে দেখাচ্ছি, এটা একটা তারা মায়ের ফটো। এই যে এটা চম্বুক সিস্টেম, যে কোনো শোকেস বা আলমারিতে এটা সাজানো হয়, খুব ভালো লাগে। এটা আমি নিজের জন্য নিয়ে এসেছি, গ্রামের বাড়ি লাগাবো গ্রামের বাড়িতে। আর নিয়ে এসে এই যে তারা মায়ের ফটো, এটা আমার শাশুড়ি মায়ের জন্য, মানে আমার বাড়িতে যেটা ঠাকুর মন্দির আছে ওখানে রাখার জন্য। আর নিয়ে এসেছি একটা, এটা আমার জায়ের জন্য। আর এটা নিয়ে এসেছি, এটা আমাদের সিংহাসনের জন্য। আর আমরা উপরে জেঠিকেও দিয়েছি, মানে আমাদের উপরে মালিককেও দিয়েছি ওদের। আর একটা ওর স্কুলের স্টাফের বউকে দিয়েছি, আমার দিদিকে দিয়েছি, আর একটা আমার মাকে দিয়েছি, মানে দিদি বাড়িতে রেখে দিয়েছে প্রসাদ সহ সব। এগুলো বেশ কিছু এগুলো নিয়ে এসেছিলাম। আর একটা নিয়ে এসেছি, এই যে একটা সিঁদুরের কৌটো নিয়ে এসেছি। এই যে দেখো, যে এটা এভাবে খোলার সিস্টেম আছে, এটা নিয়ে এসেছি একটা একটা ঠাকুরের ফটো। এই যে ছোটো দেখে ছেলে জেদ করছিল, ছেলের জন্য এটা নেওয়া হয়েছে। এইসবই নেওয়া নিয়েছি, আর বেশ আর কিছুই নিইনি। মানে ওখানে তো তারাপীঠে ঠাকুরের ফটো এইসব পাওয়া যায়, এগুলো নিয়েছি। বড়ো ঠাকুরের ফটো ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু আমরা তো বেশি ব্যাগ নিয়ে যাইনি, আর ছেলেকে নিয়ে আসার সময় যদি ঠাকুরের ফটোগুলো ভেঙে যায়, এইসবই। ঠিক আছে, আমার ভিডিওটি শেষ করছি। প্লিজ আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড শেয়ার।